নেলসন ম্যান্ডেলা সংগ্রামের প্রতীক, একজন মানুষ যিনি শুধু দক্ষিণ আফ্রিকার ইতিহাসেই নয়, পুরো বিশ্বের বিবেককে নাড়া দিয়েছিলেন নেলসন ম্যান্ডেলা। একটি নাম, একটি আত্মা, এক জীবন্ত প্রতীক। আজ আমরা জানব সেই মানুষের গল্প যিনি বর্ণ বৈষম্য নামের দৈত্যের বিরুদ্ধে একাই যুদ্ধ করেছিলেন। 1918 সালের 18 জুলাই দক্ষিণ আফ্রিকার মভেজো গ্রামে জন্ম নেন রোলিহলা ম্যান্ডেলা। ছোটবেলায় থেকে তিনি অন্যায়ের প্রতিবাদে সোচ্চার। আইন পড়তে গিয়ে বুঝলেন এই সমাজের আইনেই তো অন্যায়কে রক্ষা করছে। তখন থেকে শুরু হয় তার আন্দোলনের পথ চলা। নেলসন ম্যান্ডেলা হয়ে উঠলেন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস ANC এর মূল নেতা। শান্তিপূর্ণ প্রতিবাদ, ভাষণ এবং অবশেষে সশস্ত্র সংগ্রাম সবকিছু করেছিলেন নিজের জাতির জন্য। 1964 সালে তাকে বন্দী করা হয় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। জেলে কাটে দীর্ঘ 27টি বছর। জেলে চার দেওয়ালের ভেতর থেকেও তিনি হয়ে ওঠেন স্বাধীনতার অনুপ্রেরণা। সারা পৃথিবী তার মুক্তির দাবিতে মুখরিত হয়। শেষমেশ 1990 সালে দীর্ঘ 27 বছর পর মুক্তি পান নেলসন ম্যান্ডেলা। তবে এখানেই থেমে থাকেননি। 1994 সালে দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন তিনি। তার নেতৃত্বে বর্ণ বৈষম্য নামের অভিশাপের অবসান ঘটে। তিনি ক্ষমা ও পূর্ণ মিলনের বার্তা নিয়ে এগিয়ে যান। একজন রাজনীতিবিদ নন, একজন শান্তির দূত হয়ে ওঠেন। নেলসন ম্যান্ডেলা শুধু একজন নেতা ছিলেন না, ছিলেন বিশ্ব মানবতার মূর্ত প্রতীক। 2008 সালে তিনি বলেছিলেন, আমি শিখিয়েছি সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয়কে জয় করার নামই হচ্ছে সাহস। 2013 সালে 95 বছর বয়সে চিরবিদায় নেন ম্যান্ডেলা। কিন্তু তার আদর্শ, তার সাহস আর তার ভালোবাসা থেকে যায় আমাদের মাঝে। নেলসন ম্যান্ডেলা একটি যুগের নাম, একটি ইতিহাস, একটি প্রেরণা। Nelson Mandela, the man who taught us to forgive. Nelson Mandela, যিনি আমাদের ক্ষমা করতে শিখিয়েছেন।